আসসালামু আলাইকুম। আমরা নিজেদেরকে ধার্মিক হিসেবে দাবি করি, কিন্তু ধার্মিক হওয়ার জন্য কিছু বিষয় মেনে চলতে হয়, কিছু শর্ত প্রযোজ্য। সেই শর্তগুলো কি আমরা কখনো ভেবে দেখেছি? একজন লোক ততক্ষণ পর্যন্ত ধার্মিক হতে পারে না যতক্ষণ তার হাত থেকে তার প্রতিবেশী নিরাপদ না থাকে। যেমন আমরা মুসলিম হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উদ্দেশ্যে বলেছেন, ওই ব্যক্তি প্রকৃত মুমেন নয় যার হাত থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। তো সেই হিসেবে আমরা যদি আমাদের প্রতিবেশীর উপর অত্যাচার চালাই, প্রতিবেশীকে কারণে অকারণে বকাঝকা করি, গালি দেই, হেনস্থা করি, তাহলে কি আমরা প্রকৃতপক্ষে মোমেন? এটা আসলে প্রশ্ন সাপেক্ষ। ব্যক্তি হিসেবে বা সমাজ হিসেবে অথবা পরিবার হিসেবে আমাদের প্রতিবেশী হচ্ছে আমাদের দেশের অভ্যন্তরের ভাই বোনেরা, সে যে ধর্মেরই হোক না কেন। পক্ষান্তরে রাষ্ট্র হিসেবে আমাদের প্রতিবেশী বলতে বোঝায় আমাদের পাশের রাষ্ট্র বা তারপরের রাষ্ট্র অথবা গ্লোবাল ভিলেজ হিসেবে এখন প্রতিটি দেশই এখন সত্যিকার অর্থে এক অন্য দেশের প্রতিবেশী। সেই হিসেবে আমরা প্রতিবেশীর সাথে কি প্রতিবেশী সুলভ আচরণ করছি? কেউ প্রশ্ন করতে পারে, ভারত আমাদের প্রতি বিমাতা সুলভ আচরণ করে, ভারত আমাদের প্রতি বড় ভাই সুলভ আচরণ করে। এখন ভারত বড় ভাই সুলভ আচরণ করে সেটা সংশোধনের সুযোগ আছে, সেটা আমরা হয়তো সংশোধন করতে পারি, কিন্তু ক্ষেত্র বিশেষে আমরা এমন ভাব দেখাই যে আমরা নিজেরাই বড় বড় ভাই, ভারত আমাদের ছোট ভাই, আমাদের কথায় তাদেরকে চলতে হবে। সেটা শুধু ভারতের ক্ষেত্রে নয়, ক্ষেত্র বিশেষে মতাদর্শগত পার্থক্যের ক্ষেত্রে সেটা অন্য রাষ্ট্রও হতে পারে, যেটি মূলত একজন বিবেকবান মানুষ হিসেবে কখনো যথার্থ হতে পারে না আমাদের জন্য, যে আমরা সে হোক আমাদের দেশের অভ্যন্তরের প্রতিবেশী অথবা আন্তর্জাতিক পরিমণ্ডলে অন্য কোনো রাষ্ট্রই হোক না কেন, রাষ্ট্রীয়ভাবে যদি আমরা চিন্তা করি, সেক্ষেত্রে অবশ্যই প্রতিবেশীর সাথে প্রতিবেশী সুলভ সুসম্পর্ক রাখতে হবে। আমাদের সংবিধানেও কিন্তু উল্লেখ আছে যে কোনো রাষ্ট্রের সাথেই শত্রুতা নয়, বরং বন্ধুতা বজায় রাখার একটা শর্ত কিন্তু আমাদের সংবিধানে আছে। আসলে আমরা যখন আমাদের বিবেক থেকে দূরে সরে যাই, তখন আমরা প্রকৃতপক্ষে অন্যের প্রতি কী আচরণ করি সেটা অনুধাবন করতে পারি না। একটিবার যদি আমরা চিন্তা করি যে আমার স্থানে সে থাকলে কি হতো অথবা তার স্থানে আমি থাকলে কি হতো, সেটি আসলে অনুধাবন করা একান্ত জরুরি। আসসালামু আলাইকুম।